Happy Holi. আপনারা কি জানেন হোলির প্রত্যেকটি বর্ণের অর্থ ও তাৎপর্য? জেনে নিন আজকে সবই হোলির প্রত্যেকটি বর্ণের অর্থ এবং তাৎপর্য। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই প্রতি বছর দোলযাত্রা অনুষ্ঠিত হয়। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনের শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীগণের সহিত রং খেলায় মেতেছিলেন। সেই থেকেই দোল খেলার উৎপত্তি হয়। এই উৎসবটি কেবলমাত্র রং সম্পর্কিত নয়, পাশাপাশি একে অপরের প্রতি ভালোবাসার প্রকাশ, প্রিয়জনদের সাথে ঐক্যবদ্ধ হওয়া এবং ভাঙা সম্পর্কগুলি আবার সংশোধন করার জন্য এটি তাৎপর্যপূর্ণ। আমাদের দেশে কয়েকটি জায়গা এই উৎসবটি দুটি দিনের বেশি সময় ধরে পালিত হয়। দোলের দিন ৮ থেকে ৮০ সকলে একে অপরের শুভেচ্ছা জানায় এবং রং মাখায়। রঙের উৎসব দোল অশুভকে সরিয়ে শুভ জয়ের প্রতীক। এটি শীতের শেষ এবং বসন্তের আগমনের সময় উদযাপিত হয়। এই উৎসবটি সবার মধ্যে ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং সুখের বার্তা ছড়িয়ে দেয়। ফাল্গুন মাসের পূর্ণিমা থেকে শুরু করে দুদিন ধরে হোলি উদযাপিত হয়। প্রথম দিনটি হোলিকা দহন হিসাবে এবং অন্য দিনটি হোলি নামে পরিচিত। এই দিন সমস্ত জাতি, ধর্ম ও বর্ণের মানুষরা নানান রং নিয়ে একসঙ্গে হোলি খেলার মেতে ওঠে। এই দিন আকাশ বাতাস রঙিন হয়ে ওঠে নানান রঙে এবং চারিদিকে বাজতে থাকে রবি ঠাকুরের সেই চেনা গানটি, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, বসন্তের সৌরভের শিখা জাগলো। তবে আপনি কি জানেন যে হোলির প্রতিটি বর্ণের নিজস্ব অর্থ এবং তাৎপর্য রয়েছে? এই সম্পর্কে জানতে ভিডিওটি পুরোটাই দেখুন। তাহলে আমরা প্রথমেই শুরু করি লাল রং। লাল রং হোলির সময় সাধারণত বিবাহিত মহিলারা তাদের কপালে পরে থাকেন। তবে ছোটরা এবং অন্যান্য অবিবাহিত ব্যক্তিরা তাদের প্রিয়জনের সঙ্গে হোলি খেলতেও লাল রং ব্যবহার করেন। লাল রং ভালোবাসা, আবেগ এবং আবেগ ও উষ্ণতার প্রতীক। তাই যদি আপনি আপনার পরিবারের সদস্যদের বা আপনার হৃদয়ের একান্ত কাছের কারো সঙ্গে হোলি খেলার পরিকল্পনা করে থাকেন, তবে আপনি লাল রং ব্যবহার করতে পারেন। সেকেন্ড, ২ নম্বর হলো সবুজ রং। সবুজ রঙও হোলির সময় ব্যবহার করা হয়, কারণ এই রংটি আনন্দ, কর্তব্য এবং ইতিবাচক প্রকাশ করতে ব্যবহৃত হয়। উৎসব উদযাপন করার আগে ঈশ্বরের কাছেও এই রং দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে সবুজ রং সমৃদ্ধি, নতুন সূচনা, গর্ব ও মাতৃ প্রাকৃতির চিহ্ন।
তৃতীয়, নীল রং। hindu পুরাণে ভগবান কৃষ্ণের সঙ্গে নীল বর্ণটি জড়িত, কারণ বিশ্বাস করা হয় যে শ্রীকৃষ্ণের গায়ের বর্ণের সাথে নীল রঙের মিল আছে। এই কারণেই মথুরা এবং বৃন্দাবন উত্তরপ্রদেশের শহরগুলি হোলি অন্যতম প্রধান উৎসব। এই জায়গাগুলি শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কিত এবং এই দুটি শহরের বসবাসকারী লোকেদের প্রায় নীল রং নিয়ে হোলি খেলতে দেখা যায়। এছাড়া নীল রং জলের উৎপাদন, ইতিবাচক শক্তি, বিশ্বাস, স্নেহ এবং আধ্যাত্মিক বৃদ্ধির সাথেও যুক্ত। হলুদ রং, 4 নম্বর রং কি? হলুদ রং। হোলির সময় ব্যবহৃত এটি অন্যতম একটি প্রধান রং। এই রং হোলির সময়ও দেবদেবীরও দেওয়া হয়ে থাকে। রংটি আনন্দ, উজ্জ্বলতা, শান্তি এবং সমৃদ্ধি চিহ্ন। এই রং হলুদের সাথে যুক্ত, যার মধ্যে আশ্চর্যক্রম রোগ নিরাময়ের বৈশিষ্ট্য রয়েছে। হোলি উৎপাদন হলুদ রং ছাড়া প্রায় অসম্পূর্ণ। 5 নম্বর, গোলাপি রং। যদি এই রংটি সাধারণত স্ত্রীসুলভ রং হিসাবে বিবেচিত হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই নিজস্ব সুখ এবং আনন্দ প্রকাশ করতে ব্যবহৃত হয়। এই উজ্জ্বল রংটি হোলি উদযাপন সৌন্দর্য যোগ করে, পাশাপাশি এটি প্রেম ও বন্ধুত্বের প্রতীক। সুতরাং আপনি যদি কোনো বন্ধুর সঙ্গে আপনাদের মধ্যে চলতে থাকা সমস্যা মেটামেটি করতে চাইছেন, তবে আপনি তার মুখে গোলাপি রং লাগাতে পারেন। 6, কমলা রং। এই উজ্জ্বল এবং সুন্দর রংটি ইতিবাচকতা ও শক্তির প্রতীক। এটি ভগবান সূর্যের সাথে সংযুক্ত। হোলি খেলার সময় অনেকেই তাদের প্রিয়জনকে কমলা রং মাখায়, কারণ এটি জ্ঞান, আধ্যাত্মিক এবং নতুন সূচনা প্রতীক হিসাবে বিশ্বাস করা হয়। 7, বেগুনি রং। বেগুনি রংটি সম্পদ, নিম্নতা এবং অভিজাত্যের প্রতীক। হোলির সময় সাধারণত এই রংটিও ব্যবহার করা হয়। এই উজ্জ্বল ও গাঢ় বর্ণটি উৎসবের সময় আশ্চর্যজনক সুন্দর দেখায় এবং আপনি হয়তো দেখে থাকবেন বহু মানুষ বেগুনি রং দিয়ে হোলি খেলে। আপনি আপনার প্রিয় রং নির্বাচন করুন এবং রঙের উৎসব উপভোগ করুন। সবাইকে জানাই happy Holi.